দারুণ খেলা হবে নারায়ণগঞ্জের সরকার শরীফ ভার্সেস হোমনার ডিপজল, ডিপজল ভার্সেস চশমা শরীফ। দারুণ একটি খেলা উপভোগ করতে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চমৎকার জটিল লড়াই শুরু হতে যাচ্ছে এখনই। দুই হাজার পঁচিশের শেষ শেষের দিকের খেলা, একদম নতুন শীতকাল চলে এসেছে, খেলাও শুরু হয়েছে। তো দেখতে থাকুন, অসাধারণ লড়াই চলছে, দুজনই তরুণ খেলোয়াড়। কুমিল্লার হোমনায় অনুষ্ঠিত ডিসেম্বরের চার তারিখের খেলাটি, চমৎকার লড়াই। দেখুন
ধরে ফেললো, দেখা যাক কি হয়।
জনগণ, উৎসাহিত জনগণ উপভোগ করছে খেলাটি।
এই
নারায়ণগঞ্জের সরকার শরীফ ভার্সেস হোমনার ডিপজল ধরে ফেলল, দেখা যাক কি হয়। খেলা হচ্ছে হোমনা, কেউ কারো থেকে কম না। ওয়াও, শীতকাল কুস্তি লড়াই, চমৎকার আয়োজন, গ্রাম বাংলার ঐতিহ্য। পেনাল্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই, মনে হচ্ছে ফলাফল হয়েই যাবে। এবং অল্পের জন্য শুইয়ে দিয়েছিল সরকার শরীফকে। দারুণ চমৎকার, দেখা যাক কি হয়। এবং জটিল লড়াই চলছে। শীতকালের ভাপা পিঠার মতো দারুণ লাগছে, রাত জেগে কুস্তি লড়াই। গ্রাম বাংলার মানুষ এখনও সেই ঐতিহ্য ভুলে যায়নি। চমৎকার লড়াই চলছে এবং অল্পের জন্য কাঁধে তুলে নিয়েছিলেন ডিপজলকে। চমৎকার লড়াই, অসাধারণ। আসলে এসব খেলা না দেখলে বোঝাই যায় না। শীতকাল আসলে আমাদের কুমিল্লাতে এসব খেলা জমে ওঠে, কুস্তি লড়াই। এবং জটিল পায়ে কি কেসলি মারছে দেখছেন নি? সরকার শরীফ কিন্তু জিম করা বডি, জিম করে নারায়ণগঞ্জ।
দেখা যাক কি হয় এবং দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, একদম হঠাৎ যে কোনো মুহূর্তে ম্যাজিক ঘটে যেতে পারে। লক্ষ্য রাখতে হবে, তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে কে কখন কাকে শুয়ে ফেলে। চমৎকার এমন সুন্দর সুন্দর খেলা আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ কর্তৃপক্ষকে। দেখা যাক কি হয়, কে হবে এই খেলার বিজয়ী। বাছাই পর্বে খেলা চলছে, দেখা যাক। সরকার শরীফ কিন্তু বরাবরই চেষ্টা করছে কাঁধে তুলে নেওয়ার জন্য, কিন্তু চেষ্টা করে পারছেন না। দেখা যাক কি হয়। সরকার শরীফ বরাবরই শুধু আল কাঁধে তুলে নেওয়ার চেষ্টা করছেন, সফল হবেন না বিফল হবেন। অনেক সময় হয় কি, অন্যকে শোয়াতে গিয়ে নিজেই শুয়ে পড়ে, যদি প্রতিপক্ষ কৌশলী হয়ে থাকে। দেখা যাক কি হয়। ডিপজল ডিপজল কিন্তু চমৎকার খেলছে, সে কিন্তু দিন দিন বড়দের কাতারে চলে যাচ্ছে। ডিপজল বয়স একেবারেই কম। উৎসুক জনতা খুব আগ্রহের সাথে খেলা দেখছে। অসাধারণ অসাধারণ জটিল লড়াই। আলোকিত মেঘনা সবসময় আপনাদের সাথে। দেখা যাক কি হয়। খেলা চলছে, রাত গড়িয়ে যাচ্ছে, রাত গভীর হচ্ছে, খেলা ততই জমে উঠছে। কখন যেন কাকে কে পরাস্ত করে ফেলে সেটাই দেখার অপেক্ষা। চলুক লড়াই, জমুক খেলা, দর্শক আনন্দ উপভোগ করুক। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব না করে থাকলে এখনও সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত খেলা পেতে। এবং এবং ডিপজল ডিপজল উইং, ডিপজল কৌশলের কাছে হেরে গেল সরকার শরীফ। ডিপজল।